আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন সরাসরি কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা মার্কার প্রার্থী, বরগুনা 2 আসনের বাবনা পাথরঘাটা বেতাগী হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসিমি হুজুরের কাছ থেকে আমরা জানতে চাই।
তা আপনার আসন হচ্ছে বরগুনা 2, পাথরঘাটা বাবনা বেতাগী, সেক্ষেত্রে সম্ভাবনাময় সেখানে অবস্থা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বরগুনা 2 আসনটি পাথরঘাটা বামনা বেতাগী নিয়ে, এই আসনটি আমাদের সম্ভাবনাময়। এই আসনই আমাদের প্রার্থী একসময় বিজয়ী হয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম যখন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে ছিল, তখন একজন প্রার্থী বিজয়ী হয়েছিল, তিনি হলেন এই ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী ছিলেন আমাদের এই বরগুনা 2 আসনে। অত্যন্ত সম্ভাবনাময়, সাধারণ মানুষ নতুন কিছু চাচ্ছে, সাধারণ মানুষ চাচ্ছে এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য অবশ্যই এমন মানুষ প্রয়োজন যারা সৎ, আদর্শবান এবং মানুষের সেবা করার জন্য মুখিয়ে আছে। একেবারে আপামর জনসাধারণ, ইয়ং থেকে শুরু করে বৃদ্ধ বলেন, সাধারণ মানুষ বলেন, শিক্ষিত শ্রমজীবী মানুষ বলেন, এখানে জেলেরা রয়েছে, সবাই চাচ্ছে একটা পরিবর্তন এবং নতুন কিছু। সেই নতুনের প্রত্যাশা আমরা আশা করতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে একটা ভালো ফলাফল করবে ইনশাআল্লাহ। অর্থাৎ হাত পাখার প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আপনারা তো মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবেন, সেক্ষেত্রে সাধারণ জনগণ ভোটাররা আপনাদের ভোট দেবে কেন?
দেখুন, আমাদেরকে কেন ভোট দিবে এই প্রশ্নের উত্তর হচ্ছে সহজ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক সংগঠন নয়। আমরা সাধারণ মানুষের নিয়ে কাজ করছি, সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। আপনারা দেখেছেন 5ই আগস্টের পর যখন রাস্তার ট্রাফিক ছিল না, আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন যখন বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট হচ্ছিল, আমরা তখন মন্দিরগুলো পাহারা দিয়েছি। আপনারা দেখেছেন যখন চাঁদাবাজি হচ্ছিল, তখন চাঁদাবাজি আমরা প্রতিহত করেছি। আমার আসনে প্রচুর মামলাবাজি হচ্ছিল, প্রচুর মামলাবাজি, নিরীহ মানুষকে মামলায় দিয়ে দিয়ে ফাঁসানো হচ্ছিল। এই মামলাবাজির বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশনে গিয়েছি। আমরা দেখেছি অনেক জায়গায় টোলের নামে চাঁদাবাজি হচ্ছিল, টোলের নামে চাঁদাবাজি, এটা কিন্তু প্রতিহত ইসলামী আন্দোলন বাংলাদেশ করেছে। তো জনগণের পাশে যারা আছে, জনগণের সমস্যা নিয়ে যারা কাজ করছে, সাধারণ মানুষের দায় দায়িত্ব নিয়ে যারা কাজ করছে, সাধারণ মানুষের যারা সার্বক্ষণিক খোঁজ খবর রাখছে, তাদেরকে ভোট দেবে না, ভোট কাকে দেবে তাহলে মানুষ? মানুষ তো এমন লোককেই ভোট দেবে যারা সৎ, আদর্শবান, যারা চমৎকারভাবে সাধারণ জনগণের প্রয়োজনগুলো দেখছে। আর যারা ঢাকায় বসে, এসি রুমে বসে, বিদেশে বসে সেকেন্ড হোম বানিয়ে বিভিন্ন রকম সেখানে থাকছে, সাধারণ মানুষের দুর্ভোগ দুর্দশা তারা জানবে না, তারা বুঝবে না, আমরাই বুঝবো। আমরা সাধারণ মানুষের সাথে চলাফেরা করি, সাধারণ মানুষের অবস্থা দেখি, মাঠে ঘাটে সব সময় আমরা সব সময় এলাকায় আছি, সুতরাং আমরাই বুঝবো সাধারণ মানুষের অবস্থা। এটা কখনোই যারা এসি রুমে থাকে সবসময়, যারা সাধারণ মাটি মানুষের নেতা না, তারা এগুলো বুঝবে না। অনেক আছে হাইব্রিড নেতা, তো কখনোই তাদেরকে মানুষ ভোট দেবে না। ভোট অবশ্যই ইসলামী আন্দোলনের প্রার্থী, হাত পাখার প্রার্থীকে ভোট দেবে, যেহেতু জনগণের জন্য, জনমানুষের জন্য, এলাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য এবং মামলাবাজি বন্ধ করার জন্য, সকল হয়রানি বন্ধ করার জন্য একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্লসভাবে কাজ করে যাচ্ছে। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি গণমানুষের সংগঠন, সাধারণ মানুষের সংগঠন। এই জন্য অবশ্যই পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীকে মানুষ বিজয়ী করবে ইনশাআল্লাহ।
আপনারা কতটুকু আশাবাদী পিআর পদ্ধতিতে নির্বাচন হবে?
পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কতটুকু আশাবাদী? আমাদের তো দাবি 100% পিআর হতে হবে এবং সেই প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছে। একটি দল বিরোধিতা করছে, তারা তাদের স্বার্থের জন্য হোক, যেভাবেই হোক না কেন, তবে আমরা 100% আশাবাদী পিআর হবে। সেখানে একটি প্রশ্ন অনেকের হয় যে পিআর হলে আবার প্রার্থী কেন? পিআর হলে তো প্রার্থী দেওয়ার কথা না, কিন্তু কেন প্রার্থী ঘোষণা করলো? বিষয়টি হচ্ছে পিআরে আপনারা জানেন দুই ধরনের প্রার্থী হয়, একটা হচ্ছে ওপেন প্রার্থী যেখানে প্রত্যেকের নাম ঘোষণা থাকবে, একটা হচ্ছে ক্লোজ, যে একটা ফাইল নির্বাচন অফিসে জমা থাকবে যেখানে প্রত্যেক প্রার্থীর নাম উল্লেখ থাকবে, কেউ জানবে না। তো ইসলামী আন্দোলন যেহেতু স্বচ্ছ রাজনীতি করে এবং পরিষ্কার রাজনীতি করে, কোনো হিডেন গোপন কোনো রাজনীতি ইসলামী আন্দোলন করে না, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেক এলাকায় প্রার্থী ঘোষণা করেছেন। ভোটের হার যে এলাকায় বেশি হবে সেই এলাকার লোক এমপি হবে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় স্বচ্ছ রাজনীতি করেছেন, গণমানুষের রাজনীতি করেছেন বিধায় প্রার্থী ঘোষণা করেছেন। পিআর হলেও কোনো সমস্যা নেই, যদি নাও হয়, একটি দলের কারণে সকল ভোটের মূল্যায়ন নাও হয়, তাতেও ইসলামী আন্দোলন বাংলাদেশে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হবে দেশের জনগণের। এই জন্য আমরা চাই অবশ্যই পিআর হোক।
গ্রামগঞ্জে তো অনেকে পিআর শব্দ বুঝেই না, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় আছে তাদেরকে বোঝানোর জন্য?
দেখেন, 28 তারিখের মহাসমাবেশের পর ইসলামী আন্দোলনের গত মাসে পিআর বিষয়টি এখন আর কারো কাছে অস্পষ্ট নয়। পিআর মানে হচ্ছে প্রত্যেকের ভোটের মূল্যায়ন, এক কথায় প্রত্যেকটা ভোটের মূল্যায়ন, ভোট পচবে না। দেখেন আশ্চর্য হবেন, তিনজনে পাঁচজন প্রার্থী হলো বা ছয়জন প্রার্থী হলো, এক একজনে ভোট পেল 30,000 করে, 1 লক্ষ ধরেন 2 লক্ষ ভোট কাস্ট হলো, 30,000 করে ভোট পেল, 3 6 18, 30,000 করে। একজনে উদাহরণ মনে করেন 32,000 ভোট পেল। তা 32,000 ভোট পেয়ে সে নির্বাচিত হলো, আর 30,000 করে যে 6-5 জনে পেয়েছে 1.5 লক্ষ ভোট, এই 1.5 লক্ষ ভোটের কিন্তু কোনো কি নেই, ভ্যালু নেই। 30,000 মানুষের তো সে প্রতিনিধি না, সে তো প্রতিনিধি 2 লক্ষ লোকের।
তাহলে এই যে 1.5 লক্ষ মানুষ অন্যজনকে চাইছে, কিন্তু একজনে 32,000 ভোট পাওয়ার কারণে সে বিজয়ী হয়েছে, এতে কিন্তু জনগণের কাঙ্ক্ষিত, জনগণের আশার প্রতিফলন হচ্ছে না, জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে না। আর জনগণের প্রত্যাশা পূরণ হতে হলে অবশ্যই প্রত্যেকটা ভোটের মূল্যায়ন পদ্ধতি পিআর হতে হবে। এবং জানেন, বিশ্বে প্রায় 100 মতো দেশে এই পদ্ধতি বর্তমানে চালু রয়েছে। এই জন্য পিআর পদ্ধতি কার্যকর হলে প্রত্যেকটা মানুষের প্রত্যাশা পূরণ হবে, জনগণের চাহিদা পূরণ হবে, হানাহানি বন্ধ হবে, দেশের স্বার্থে মানুষ কাজ করবে। এখন যেমন নির্বাচনে টাকার ছড়াছড়ি হচ্ছে, আমি প্রার্থী, আমাকে কোটি কোটি টাকা খরচ করতে হবে বিজয়ী হওয়ার জন্য। আর যখন দেখবে যে না, আমার একার বিষয় না, এটা পুরো দেশের বিষয়, দলের বিষয়, তখন এইরকম মারামারি, হানাহানি, সেন্টার দখল এগুলো হবে না, এটা বন্ধ হয়ে যাবে। এই জন্য পিআর পদ্ধতি এখন জনগণের কাছে অস্পষ্ট না, একদম স্পষ্ট। এক কথায় কারো ভোট পচবে না, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। এটা এখন সবাই বোঝে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। বরগুনা 2 আসন হাতপাখা মার্কা প্রার্থী হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। চরমোনাই থেকে MTC media, Mohammad Anwar Hossain Titu.
ধন্যবাদ আপনাকে।